বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে বেতাইতে পালিত হল ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী দিবস। সোমবার সকালে বেতাই ডক্টর বি আর আম্বেদকরের কলেজের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে বেতাইতে শুরু হলো ডক্টর বি আর আম্বেদকরের 135তম জন্মজয়ন্তী দিবস পালনের অনুষ্ঠান। উপস্থিত তেহট্ট বিধানসভার বিধায়ক তাপস কুমার শাহ, ডক্টর বি আর আম্বেদকর কলেজের প্রিন্সিপাল ডক্টর পীযূষ কান্তি দেব সহ বিশিষ্ট ব্যক্তিত্বগণ।
তিনি ভারতীয় জাতীয়তাবাদী এবং ভারতের দলিল আন্দোলনের অন্যতম পুরোধা। লাঞ্ছিত, বঞ্চিত, পীড়িত, অত্যাচারিত, শোষিত জাতি মানুষের।